হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সকাল থেকে আজকে শুরু করছি। তো আজকে বার যেন মানে আচ্ছা মঙ্গলবার, তাই তো?
মাথায় কি? হ্যাঁ
মঙ্গল না সোমবার? আজকে মঙ্গলবার আজকে। আর এদিকে তোমার এখন প্রায় কিছু না 10:30 বেজে গেছে, তো এখন থেকে শুরু করছি। আর এদিকে এখন দেখি দুটো খাওয়া দাওয়া করবো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, কারণ হলো ভিডিও ছাড়তে দেরি হয়ে গেছে। এখনও পাবলিশ অবশ্য করিনি, করবো দুটো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে। 10:30 বেজে আছে, দেরি হচ্ছে আর কি, কারণ ও
মামা এই গাছটা বেঁচে রয়েছে, এই গাছটা মরে।
ও সময় হলে বেঁচে যাবো। তো কেননা তোমার আর কি যেহেতু কিছুটা এডিট করা ছিল, কিছুটা করা হয়নি, সেগুলো করলাম। আবার মানুকে নিয়ে বই নিয়ে বসলাম, এসবগুলো গুছিয়ে কমপ্লিট করতে করতে আমার এদিকে এখনও ভিডিওটাই আর কি ছাড়া হলো না। তো যাক, দুটো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ছাড়বো, তাই তো? চলো মানু অবশ্য তুমি কি ডিম সিদ্ধ খেয়েছো তো?
চলো ভাত খেয়ে নেবো। তুমি কুসুম খেয়েছো?
তো তুমি কুসুম খাও না, তাই আমি খেয়েছি। তো যাক, এবার দুটো ভাত খাওয়া দাওয়া করবো। চলো চলো, দিদি ভাত বেড়েছে, চলো।
চলো।
এই যে এখন সকালের যেহেতু রান্না হয়েছে ভাত ডাল, আর এদিকে এটা ভেন্ডি আলু ভাজা। তো অবশ্য ভেন্ডি আর দুই একটা বেশি না, না মানু। আর মানুর এদিকে ভাত দিয়েছে, ও নিজে নিজে ডাল নিচ্ছে আর কি। আমার মানুর ভেন্ডি ভাজা দাও, সারাদিন লেগে যাবে তোমার ডাল নিতে নিতে। তো মুসুর ডাল এটা
মসর।
তো এদিকে এখন খাওয়া দাওয়ার পরে এখন পুরো ঘরটা আর কি গোবর দিয়ে নিচ্ছে মা। মা সকালে হয়তো কিছুটা কাচাকুচি করেছে, একটু কাঁথা টাথা ছিল আর কি। তো এখন মোটামুটি ওই ঘরটা আর এইটা সব দেওয়া হয়ে গেছে, এখন এই ঘরটুকু দিলে গোবর দেওয়াটা হয়ে যাবে। চলো
আমি এখন ভিডিও বানাবো।
ঠিক আছে, চলো তুমি। আর এদিকে যে বাসনপত্র আছে এগুলো নিয়ে যাবে মা পুকুরে মাছ দে। তুমি কিন্তু দিদির সঙ্গে একেবারে যাবো স্নান করতে, হ্যাঁ মনে থাকবে তো? এখানটায় বসি, গরম লাগছে ভীষণ। তো এদিকে দেখো অনেকটাই প্রায় বেলা হয়েছে বলতে গেলে। তো এইদিকে মা আর মানুষ যাচ্ছে এখন স্নান করতে, তোমার আর কি পুকুরে যাচ্ছে ওরা। তো মা এখন বাসনগুলো নিয়ে নিল। তো যাক, এবার এদিকে আমিও স্নান করবো একটু। আর তোমার মা ঠাম্মির জলটা দিয়ে গেছে, ঠাম্মিও স্নান করে নিয়েছে। আর এদিকে আমি একটু করে নিই, কারণ অনেকটাই বেলা হয়েছে, মানু গেল। আর এদিকে তোমার কি আমার দাঁতের একটু আর কি ভালো, মানে ব্যথাটা কমেছে, ওষুধ যেহেতু খেয়েছি আর কন্টিনিউ আর কি প্রত্যেক দিন তোমার ওই ইয়ে করেছি আর কি, ওই যে ওষুধটা দিয়েছিলো উষ্ণ গরম জলে, সেটা আর কি কুলকুচো করেছি। তো অনেকটাই এখন আপাতত বলতে সুস্থ। দাঁতের জন্য কদিন আমার যেন মানে নিজের বিছানা থেকে ওঠার মতো অবস্থা ছিল না, তাও চেষ্টা করেছি কিছু কিছু একটু ভিডিও শেয়ার করার আর কি। তো যাই হোক, আপাতত এখন অনেকটাই সুস্থ আছি বলতে গেলে চলে। তো এখনও পর্যন্ত ওষুধ খাচ্ছি।
তো যাক চলো হাত দেরি করবো না, স্নান করে আসি দেখি। মানে এইখানে বসে পুরো ঘেমে গেছি, মা যেহেতু গোবর দিচ্ছিলো তার মধ্যে এইখানে বসে মানুষ দিয়ে একটা রিলসও বানালাম, তো সেটাই করে এখন দৌড়ালো। আর দেখি আমিও দৌড়াই আর কি, চলো। তো এদিকে আর কি দেখো তেল দিচ্ছে ওই নাড়াটাড়াগুলো চারিদিকে, যাতে মশামাছি না হয় তার জন্য এসেছে। তো আর কি বাড়ির গার্জেনদের নামও জিজ্ঞাসা করছে, তো আমি বলে দিয়েছি, মানে বাবার নাম যেহেতু গার্জেন আর কি, তো দিয়ে কিছুটা দিয়ে আর কি এবার এখন চলে যাচ্ছে ওনারা। তো এদিকে এখন সে কালকে তেঁতুলগুলো সব ছাড়িয়ে রাখা হয়েছিল, আর এটাকে এখন আচার বানানো হবে।
ওইটা ধরো।
তো এদিকে কড়া বসানো হয়ে গেছে। কি করছো? এদিকে দাও আমার কাছে দাও, একদম তলায় আছে।
আমাদের না ওইটা না
তো যাই হোক অনেকটাই প্রায় 1.5 কিলো মতো বলছিলাম না, অনেকটাই আচার হবে কিন্তু তেঁতুলের।
একটা বিস্কুটের বান্ডিল আমাদের রেখে দিতে।
তো এদিকে এই যে চিনি দিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি আচার করার জন্য। আর একদম চিনিগুলো কি বড় বড় মোটা মোটা চিনি, বলছি কই তুমি দেখতে পাচ্ছ না
আচ্ছা, এল চিনি, এল এল
কি চিনি?
এল
এল চিনি এক নম্বর।
তো এদিকে এখন আর কি দেখো মা আর ভাই মিলে আর কি আচারটা আমি যেহেতু বসিয়ে দিয়েছি, তো ভাই একদিকে একটু মানে নাড়াচাড়া করে দিচ্ছে আর কি, ও বলছে আমি করি। আর এদিকে আমি কিছুটা বাসনপত্র হয়েছে রান্নাবান্না করার পরে সেগুলো আর কি মাজা ঘষা করছিলাম, আর মানু এই ভিডিওটা আর কি করেছে। তো যাই হোক এদিকে দেখো এক কড়াই হয়ে গেছে বলতে গেলে চলে, অনেকটাই মানে আচার হচ্ছে। তো এটা অনেক দিনই চলে যাবে তোমার আর কি। দেখো কতটা হয়েছে। তো ভাই একটু কিছু কিছু সময় করে না নেড়ে চেড়ে দিচ্ছে, না হলে তলায় লেগে যাবে। ও আর কি ইচ্ছা হয়েছে ও নাড়ছে, মা করছিল বলছে আমি একটু করি আমি একটু করি, এই জন্য আর কি। দেখো কতটা হয়েছে। তো এদিকে এখন সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে অলরেডি, যেহেতু দুপুর হয়ে গেছে। এখন কটা বাজে? এখন বাজে ওমা 3টে বাজে আজকে। আর চাটনি, এই চাটনি বলছি আচার করার চক করে আমাদের আজকে 3টে বাজে ভাত খাওয়া খেতে আর কি। মানু খাও, বসে আছে কেন, খাও।
ওই জন্য পেটে শুধু ডন মারছে।
হ্যাঁ ঠিক কথা, বাবা একটু ভিতর দিকে বসেছে। তো যাই হোক আমি সাইড নিয়ে আমিও বসে পড়ি।
দাদু বলতে কি, ওই দাদু বলছে কি ওখানে রয়েছে ওই সেই ওখানে সেই দাম এই সেই চামচ আছে আর আচার তো রয়েছে, আর সেই সেরকম তুলে তুলে খাবে।
আচার আচার হুম
আমরা মনে করতে আমরা দেখতে পাবো না ওখানে করা রয়েছে।
ঠিক কথা ঠিক কথা। তো যাই হোক খাওয়া দাওয়া করে নি দেখি। হ্যাঁ
দাদু তুলে তুলে খাবে আর আমরা কেউ দেখতে হবে না, আমরা তো সব
না।
আমরা তো এখানে বসে রয়েছি।
এখানে তো বসে আছি। হ্যাঁ তাই তো।
ঠিক আছে।
তো এদিকে এখন দেখো সন্ধ্যা হতে যায় প্রায় বলতে গেলে। তো একটু খাওয়া দাওয়ার পরে আর কি শুয়েছি, কেননা তোমার আর কি প্রায় বলতে গেলে বেলায় খেয়েছি। তো এখন এই যে কিছু কিছু জামা কাপড় আছে, তো এগুলো সব আর কি তুলবো এখন। এই যে সব দেখো দড়িতে সব জামা কাপড় রাখা আছে। আর ওইদিকে ওই দিকটাও মনে আছে, দেখি নিয়ে আসি। চলো ওটা ম্যাগিটা নিয়ে চলো। সন্ধ্যা দিয়েছো তুমি? হ্যাঁ সন্ধ্যা কমপ্লিট। তো এই কাঁথাগুলো তো পরিষ্কার হলো, দিদি তুমি তুলে দেয়নি, বাজ করতে হবে তো। ম্যাগি নিয়ে এসো, ম্যাগি নিয়ে এসো। লাইট দিতে হবে, লাইটটা দিতে হবে। তো মানুকে দেখে একটু ম্যাগি করিয়ে দিই, খাবেও।
এই খাবারে না হেডফোন বাজবে,
হ্যাঁ ফালতু কথা।
ফোন ধরি
তোমার মাথায় কি তেল তেল মতো কেন মাথায়?
ঠাকুরের তেলটা।
ঠাকুর তো মানে প্রদীপের তেল মাথায় দিয়েছো? ও আচ্ছা। তো এদিকে যাই হোক একটা ম্যাগি এদিকে মানুর জন্য বানিয়ে দিচ্ছি, ও খেয়ে আর কি একটা বই নিয়ে বসবে, তো ওই জন্য এখন খাই নিয়েই ওকে পড়াতে বসছি।
পড়ে গেল তো।
না না পড়বে না। তো এদিকে ভাই বাড়ি আসলো, কি নিয়ে আসলি?
কোন
মানুর জন্য কোন আর আমাদের জন্য কি?
5 টাকা সব কি পপ আইসক্রিম কি ওই আগে যে প্যাঁচাটা ছিল না, ওটা এখন আইসক্রিম এর টাইপের করেছে।
হেসে সেই গোল চওড়া করে সবাই গেছে।
তুই নিয়েছিস কি? দুটো খেয়ে নিয়েছিস? আর কার কার
মার একটা, ঠাম্মার একটা,
দিয়ে ঠামা দিয়ে তুই দিয়ে দেবে ভাবি ভাবি প্যাকেটটা খুলে দাও, তোমার ঠামা কাছে দাও তুমি।
একটা তোমার, একটা ঠাম্মার।
খুলে দে, আমি পারবো না খুলতে।
ওরে বাবারে, একটা প্যাকেট খুলে বলতে আমি পারবো না খুলতে। খুলে দে, অঙ্কুর দিয়ে আসবানি। হ্যাঁ
30 টাকা দাম।
তাই তো।
একটু ঠান্ডা কম আর এ ঠান্ডা বেশি।
না না, যে বেশি এক্ষুনি গলে যাবে তুমি।
না আমি যেটা আমি এক্ষুনি লাস্ট এটা খেয়েছি না, লাস্ট এটা নিয়েছি না।
তো এদিকে দেখো এখন প্রায় কিছু না বাজে, প্রায় 10টা বাজতে যাই। আর এদিকে মানুকে এখন ভাত দিয়ে দিয়েছি, কারণ ওর আর কি ঘুম পাচ্ছে, তো খেয়ে আর কি একটু ঘুমাবে। আর এদিকে আমি এখন সেই আচারগুলো তোলা হয়নি, যেহেতু ঠান্ডা করে আমি বয়নের মধ্যে রাখবো আর কি, তো ওই জন্য আর কি তোমার ওইভাবে কড়াইয়ের মধ্যেই ছিল। তো এখন ওকে বললাম তুমি ভাত খেয়ে নাও ততক্ষণ, আর এদিকটা আমি দেখি আচারগুলো সব তুলে নিই। আর দুটো বয়াম যেহেতু, একটা মাদের বাড়ি রাখবো আর একটা আমি নিয়ে যাব। আর আমি তো আগেই বলেছি আমি আচার কি চাটনি খেতে পছন্দ করি না, মানে টুকটাক ইচ্ছা হলে খাই। তো মানু খাবে, তো সবসময় তো মানু খাবে না, দেখা যাচ্ছে কিছুটা ঘরে মানে একটু আচার রাখা ভালো আর কি, কখন কোন এত লাগে আর কি। তো যাই হোক এই যে তোমার এর মধ্যে কিছুটা নিয়ে নিয়েছি, আর এটার মধ্যেও কিছুটা নেবো, কিন্তু বেশি কিন্তু মিষ্টি করিনি, মানে আচারটা একটু টক টক রেখেছি আর একটু হালকা মিষ্টি মিষ্টি রেখেছি, মানে একেবারে মিষ্টি মিষ্টি করলে না ভালো লাগে না নাকি মা বাবা বলছিল, তো ওই জন্য টক টকও রেখেছি। তো যাই হোক মানুকে কখন থেকে বলছি খেয়ে নাও খেয়ে নাও, ও বলছে ওকে খাইয়ে দিতে হবে। তাই আমি বলছি যতক্ষণ আমি আচারটা ভরবো না ততক্ষণ তোমার খাওয়া হয়ে যাবে, একটু খেয়ে নাও কষ্ট করে। তো এদিকে দেখো দুটো আর কি বয়ামে হয়ে গেছে, আর একটু কিছুটা হলে মনে হয় পুরো ভর্তি হয়ে যেত। তো যাই হোক আর কড়াইতে যেগুলো আছে সেগুলো ভালো করে একটা তুলে একটা বাটিতে রাখবো, পরে খেতে পারবো আর কি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।